এই যে মেয়ের লেগে, মেয়ের লেগে, যার মেয়ে আছে হ্যাঁ গেলাম। এই যে মেয়ে বাচ্চার গেঞ্জি যেটা, এই যে মেয়ে
হাই রে, ফুটপাতে বেচা কিনা হইতাছে বুঝছেন, ফুটপাতে প্রচুর বেচা কিনা হইতাছে না, গেঞ্জি আর গেঞ্জি বেচতাছে, ডাইকে ডাইকে সবাই খালি কিনে নিতাছে। গার্মেন্টস ছুটি হয়েছে তো বুঝেন না কে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিয়েন একটু, গেঞ্জি বেচা কিনা একটু শেয়ার করে দিয়েন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গার্মেন্টস ছুটি হওয়ার পরে ফুটপাতে মনে করেন যে যত দোকান বয় আরো বেতন পাইছে না, হন বেতন পাইছে, বেতনের সময় মনে করেন যে একটু বেচা কিনা বেশি হয় ফুটপাতে। গার্মেন্টসের ছুটি পাইলে পাঁচটায় বেতন পাইছে, আরো গরম গরম টাকা আছে। এখন মনে করেন যে যে যেটা মনে চাই এটি কিনতে আরে দেন না, বেদ দেলাইছে খালি গেঞ্জি কিনা লাগিয়ে। যারা ইউটিউব থেকে দেখতেছেন বন্ধুরা, একটা কিছু দিয়েন, একটা সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে এরকম ভিডিও অনেক সময় দিতে পারি আপনাদের কাছে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। সব মহিলারা খালি খালি বাচ্চা বাচ্চা লইতাছে,
এই বড় গেঞ্জি আর পাইবেন না, আজকে গোডাউন শেষ হয়ে গেলে কালকার তো পাইতাম না। বড় বড় বাচ্চার দেখার লেগে বিশ টাকা, এই যে এই যে এই যে বিশ টাকা, এই যে
খালি বিশ টিরে ব্যস্ত আছে বলে গেঞ্জি, বাচ্চা বাচ্চা খালি বিশ টাকা। পোলা ফানের গেঞ্জি তো ছোট ছোট গেঞ্জি সস্তা ব্যস্ত আছে, ডাইকে ডাইকে মাইক দিয়ে বুঝেন না।
এই যে বড় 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 প্যান্ট, বড় বড় গেঞ্জি, এই যে বড় বড় প্যান্ট, খালি বাচ্চার প্যান্ট নাই, বড় বড় প্যান্ট, এই যে বড় বড়
বড় বড় গেঞ্জিও, বড় বড় গেঞ্জি বলে বিশ টাকা ব্যস্ত আছে।
রিক্সা
কত রে ভাই গেঞ্জি?
বিশ টাকা আগের দাম, আগের দাম বিশ টাকা, আমি দাম বাড়াইছি না।
হ্যাঁ,
যে বেতন হ্যাঁ যা লইব, বাচ্চা লেগা বাচ্চার বাহার লেগা সবার লেগে বিশ টাকা।
ছোট বড় বিশ টাকা,
এই যে বিশ টাকা। আবার রাত্রে একটু বেশি ভাল লাগবো, আল্লাহর আলু দিলে নতুন হয়ে যাবো একবারে। লন, এই যে মেয়ে বাচ্চা লেগা, এটা মেয়ের লেগা।
এটি বিশ টাকা না?
হ্যাঁ এর চেয়ে বড় নাই, এর চেয়ে বড় নাই। এই যে গেঞ্জি আছে আপনারা লেগে, গেঞ্জি লন, বড় বড় বিশ টাকা। একটু চাপেন চাপেন চাপেন, জায়গা আছে বহুত।